আর যেটাতে দেখা যায় লোহা মিক্স থাকে ওটা কিন্তু চুমুক ধরে ভাইয়া। আপনি যদি ফুড গ্রেড এবং কি স্বাস্থ্যসম্মত প্রোডাক্টটা চান চুমুক নিয়ে যাবেন, তাহলে আপনার বোঝার উপায় আছে ভাইয়া। চাপ দিবে বা গ্রিল দিবে, সস দিবে, সালাদ দিবে, ইয়ে দিবে, অনেক হ্যাভি বা এগুলো একটা নিবেন কি আপনার জীবন পার করে দিবে।
আচ্ছা, অনেক হেভি।
হচ্ছে আপনার মিষ্টি দোকানে বেশিরভাগ ইউজ হয়, এখানে চার পদ মিলে দিতে পারবেন।
এক কথা মিষ্টি
আচ্ছা, অ্যাপেল শেপ, একবার সুন্দর।
এটা হচ্ছে সেফ। আপনি যদি বাচ্চাকে যদি গিফট করেন, কারি নিলেন, ডাউল নিলেন, এখানে আরেক পদে কারি নিতে পারবেন। এখানে মশলাও রাখেন না কেন, মশলা আপনি এই যে ছয় সাত পদের মশলা রাখতে পারবেন।
এটা মশলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
ভাই এগুলো কি নিয়ে আসছেন আজকে? এগুলো এইসব কি ভাই, এত কালেকশন আজকে কিসের?
এই কালেকশন গুলো হচ্ছে অনেকে পিছিয়ে মনে মনে যে ভাইয়া এগুলো হচ্ছে ডিভাইডিং, বাসা বাড়ি বলেন, hotel, restaurant, fast food, Chinese, এমনকি ফুচকার দোকান বলেন, ফুচকার দোকানে কিন্তু এগুলো ইউজ হয়।
আচ্ছা,
আপনি ফাস্ট ফুড রেস্টুরেন্টে যাবেন, আপনি দেখা যায় এখানে চাপ দিবে বা গ্রিল দিবে, সস দিবে, সালাদ দিবে, ইয়ে দিবে, মেয়োনিজ দিবে, অনেক রকমই দিয়ে ওগো সালাদ হয়, সস হয়, হয় কিনা ভাই বলেন?
হ্যাঁ অবশ্যই হয়।
হ্যাঁ। তারপরে দেখা যাচ্ছে যে আপনি আপনার একটা কিউট বাচ্চা আছে, বাচ্চা ইয়ে হিসেবে আপনি এটা গিফট করতে পারেন, একবার প্রাইসটা কম আছে, ভালোবাসে, হ্যাঁ ছোট্ট হিসাবে অনেক কিউট, দেখতে সুন্দর ভাইয়া।
বাচ্চারা কিন্তু এসব প্লেটে খেতে আবার ভালোবাসে অনেক।
তো তারপরে আসেন, দেখা যায় অনেক বড়রা যারা এই বড় প্লেটগুলো ইউজ করতে পারেন। এখানে দেখা যায় আপনি কারি নিলেন, ডাউল নিলেন, এখানে আরেক পদে কারি নিতে পারবেন, এখানে রাইস দিলেন, সুন্দর খাওয়াটা এনা, হ্যাঁ এনা ঠিক আছে।
রাইস নেওয়া যায়, রুটি নেওয়া যায়, রাইট।
তারপরে আসেন, এটা হচ্ছে আপনি স্কোয়ার একটা প্লেট, দেখা যায় এই জায়গায় রুটি দিলেন, এই জায়গায় আপনি সালাদ দিলেন, সস দিলেন, তিন চার পদে সস দিতে পারবেন। বাকি এখানে আপনি অন্য একটা আইটেম দিতে পারবেন সুন্দর করে। এই ডিভাইড প্লেটগুলো হচ্ছে আপনার হসপিটালে ইউজ হয়, হাসপাতাল যেটা ওইটাতে ইউজ হয় এটা
ভাই আমি বুঝতে পারছি আপনার প্ল্যান, যে আপনি এমন এমন প্রোডাক্ট দেখাইতেছেন যে না নিয়ে উপায় নেই, একটা না হলে আরেকটা নিতে হবে আপনার কাছে।
অবশ্যই ভাইয়া।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চমৎকার সব কালেকশন। তো এইসব কালেকশন রেটগুলো জানতে ভিডিওটির সাথে থাকবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের রেট জানবো এবং ডিজাইনগুলো দেখবো। তো ইয়াসিন ভাই, আমরা প্রথমে কোনটা দেখবো?
তো ভাই ফার্স্টটা হচ্ছে স্টিলের যে মানটা, গ্রেডটা, গ্রেডটা নিয়ে আমরা শুরু করতেছি। সাধারণ স্টিল দেখবেন কি আপনার চুমুক ধরে না, আপনার কিছু আছে ফুড গ্রেড যেটা ঝামেলা মুক্ত যেটা, ওটা কিন্তু চুমুক ফ্রি। আর যেটাতে দেখা যায় লোহা মিক্স থাকে ওটা কিন্তু চুমুক ধরে ভাইয়া। ফার্স্টে আপনার,
মানে এটাতে চুম্বক ধরলে এটা কি লোহা মিক্স?
হ্যাঁ এটা হচ্ছে লোহার মিক্স। আর এই যে এই জায়গায় দেখেন, এই যে দেখেন, এটার সাথে এটা কিন্তু জয়েন্ট হয়ে গেছে।
না, এটা ধরতেছে না। মানে তাহলে ভাই স্টেনলেস স্টিল কিনতে গেলে চুম্বক নিয়ে যাবো পকেটে?
অবশ্যই ভাইয়া, আপনি যদি ফুড গ্রেড এবং কি স্বাস্থ্যসম্মত প্রোডাক্টটা চান চুমুক নিয়ে যাবেন, তাহলে আপনার বোঝার উপায় আছে ভাইয়া। তো আমরা এরপর আসেন যেটা হচ্ছে প্রোডাক্টের দাম এবং ভেরিয়েশনটা বলে দিচ্ছি।
আচ্ছা,
তো ফার্স্টে হচ্ছে আপনার কিউট যে বেবি বাচ্চাদের প্লেটটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে আপনার একবারে জিরো সাইজ যেটা, এটার দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তিনটা চেম্বার দেওয়া, বড় একটা চেম্বার দেওয়া, টোটালি চারটা চেম্বার দেওয়া, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারটা চেম্বার টোটাল। ভাই এগুলো তো অনেক হেভি মনে হয়, অনেক হেভি,
অনেক হ্যাভি ভাই, এগুলো একটা নেবেন কি আপনার জীবন পার করে দিবে ভাইয়া, এক কথায় আপনার জীবনটা পার করে দিবে এটা। তো তারপরে আসেন, এটা হচ্ছে তার বড় এক নম্বর সাইজ যেটা, এটা পড়বে অনলি পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা করে সাথে অ্যাড হবে ভাইয়া।
মানে এর চেয়েও বড় সাইজ আছে।
এর চেয়ে বড় আছে দুই নম্বর, এই যে এটা, দুই নম্বর সাইজটা যেটা, দুই নম্বর সাইজটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে পঞ্চাশ টাকা করে অ্যাড হবে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
তারপরে আসে যেটা হচ্ছে আপনার এই যে জিরো, এটা পড়বে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
এটা সবচেয়ে বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজ। তার বড় আরেকটা আছে ভাইয়া, এটা কিন্তু ফোর চেম্বারের ভিতরে, এটা হচ্ছে অনলি ছয়শো টাকা।
এটা ফাইভ চেম্বার ভাই, এটা সব ফাইভটা, পাঁচটা।
এটা বড় যে চেম্বারটা ওটা সব ফাইভ চেম্বার। তার বড় আছে একটা, যেটা এক নম্বর সাইজটা যেটা, এটা পড়বে অনলি ছয়শো আশি টাকা ভাইয়া, ছয়শো আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা।
প্রাইসগুলো একবার রিজার্ভ ভিতরে থাকবে। তো তারপরে আসেন যেটা, আবার কেউ যদি আপনি বলো থ্রি চেম্বারের ভিতরে ছোট বড় সাইজ আছে, এই থ্রি চেম্বার যেটা, এটা কিন্তু শেপটা কিন্তু একটু ভিন্ন।
আচ্ছা, একটু ভিন্ন,
এটার ভিতরে যা যদি লাগে এটার ভিতরে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবেন যে ভাই অমুক প্লেটটা আছে কিনা, আমার অমুক অমুক রকম লাগবে, ডিজাইনটা বলে দিবেন আপনারা, ঠিক আছে। তো তারপরে আসেন কম রেঞ্জের ভিতরে যারা চাচ্ছে, বাজেট একবারে কম যাদের, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা ভাইয়া, এটা আছে একটু হালকা এটা।
মানে বাজেট কম তাদের জন্য রাখছেন। এগুলো মনে হয় ওগুলোর চেয়ে একটু হালকা। আচ্ছা
তো ভাইয়া এটার ভিতরে সাইজ হবে দুইটা, ছোট আছে এটা পড়বে অনলি একশো আশি টাকা পার পিস, তারপরে যেটা এটা পড়বে অনলি দুশো বিশ টাকা পার পিস। প্রাইসটা একবার রিজনেবল ভিতরে থাকবে। আর যারা বিশটা পঞ্চাশটা একশোটা নেবেন তার জন্য স্পেশাল ডিসকাউন্ট ছাড় আছে।
আচ্ছা,
বিশটা পঞ্চাশটা একশোটা যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট স্পেশাল ছাড়টা আছে।
অনেকে আছে হোটেল রেস্টুরেন্টের জন্য, ফাস্টফুড কর্নারের জন্য অর্ডার যদি করতে চান,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, যোগাযোগ, হ্যাঁ অর্ডার যারা করতেছেন ভাইয়া। তারপরে আসেন এই একটা আছে যেটা হচ্ছে আপনার ছয়টা, একটা সাতটা চেম্বার ভাইয়া, টোটাল সাতটা চেম্বার।
টোটাল সাতটা চেম্বার।
এটা আছে অনলি সাড়ে পাঁচশো টাকা প্রাইস, অনলি সাড়ে পাঁচশো টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে যেটা হচ্ছে একটু পাতলার ভিতরে সাইজে বড় হবে, ফোর চেম্বার হবে, এটা প্রাইস রাখতেছে অনলি দুশো পঞ্চাশ টাকা। যারা বিশটা পঞ্চাশটা একশোটা নেবেন প্রাইসটা কিছুটা কম হবে। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার বিএপির ভিতরে, এই বিএপির ভিতরে আপনার ডিবেট হবে টু চেম্বার, যেটা থ্রি চেম্বার আছে এটা হচ্ছে ফোর চেম্বার আছে, এটা প্রাইস পাবে অনলি তিনশো আশি টাকা ভাইয়া, তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা,
তারপর আছে এটা পড়বে অনলি চারশো আশি টাকা ফোর চেম্বার যেটা, একশো টাকা কম বেশি।
একশো টাকা বেশি।
তো তারপরে আসেন অনেকে দেখাতে পায় স্কোয়ারের ভিতরে চাই, স্কোয়ারের ভিতরে একটা আছে, স্কোয়ারের ভিতরে চাই, এটা আছে অনলি চারশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, অনেকে রাউন্ড শেপ পছন্দ না, স্কোয়ার স্কোয়ারের মধ্যে নিতে চায়।
এই আরেকটা আছে যেটা, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পার পিস। প্রাইসগুলো একবার রিজনেবল ভিতরে থাকবে। তো তারপরে আসেন এই একটা আছে যেটা হচ্ছে আপেলের ভিতরে, আপনি যদি বাচ্চাকে যদি গিফট করেন একবার সুন্দর, বাচ্চা কিন্তু খুশি হয়ে যাবে।
অ্যাপেল শেপ,
এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, প্রাইসগুলো একবার রিজনেবল ভিতরে থাকবে। তো তারপরে আসেন এই আরেকটা, এটা কিন্তু এই পাশের বাঘটা বড় চেম্বারটা, এই পাশের চেম্বারটা ছোট, আর এটা কিন্তু একবারে বড়। দেখা যায় আপনি এখানে চাপ দিলেন, এখানে দেখা যায় আপনি দুই রকম সস দিতে পারবেন, সুন্দর এনাফ। বাকি আপনি যদি ফুচকা বলেন ফুচকা দিতে পারবেন, ফুচকা পাশাপাশি টক দিতে পারবেন, সুন্দর এনাফ। এটার ভিতরে আপনি দুই নম্বর এক নম্বর সাইজ আছে, তিন নম্বর আছে, সাইজ কিন্তু হবে চারটা, এটা চারটা সাইজ।
চারটা সাইজ হবে।
একবার বড়টা ছয়শো টাকা, তারপরে পঞ্চাশ টাকা করে কমে যাবে, যত ছোট সাইজ হবে পঞ্চাশ টাকা প্রাইস, ছয়শো টাকা প্রাইস।
বড়টা হলো সবচেয়ে বড় যেটা, এটা ছয়শো টাকা। আচ্ছা,
তারপরে যেগুলো ওগুলো পঞ্চাশ টাকা করে কমে যাবে, সাইজ আছে দেওয়া যাবে, প্রাইসটা কমে যাবে ভাইয়া।
পঞ্চাশ টাকা করে প্রাইস কমবে।
আচ্ছা, এই ব্র্যান্ডগুলো সব ইন্ডিয়ান ব্র্যান্ড।
এগুলা যেগুলো দেখায় সবগুলো ইন্ডিয়ান ব্র্যান্ড ভাইয়া। পরে আসেন যেটা আমরা দেখাবো, এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের। এসকেবি ব্র্যান্ডটা অনেকেরই চেনা পরিচিত আছে। এটা হচ্ছে আপনার থ্রি জিরো ফোর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ফোর চেম্বার যেটা, এটা পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা থাকবে একবার রিজনেবল ভিতরে। তো ভাইয়া তারপর আসেন, অনেকে দেখা যায় ভাইয়া হোটেল বলেন, যারা চাইনিজ বলেন, দেখা যায় আপনি তিন পদে চার পদে চারটা ভর্তা দিলেন, বাকি সালাদ দিলেন।
এগুলো চাইনিজ রেস্টুরেন্টে বেশি ব্যবহার হয়।
চাইনিজ রেস্টুরেন্টে বেশিরভাগ ইউজ হয়। এটা হচ্ছে আর রাখতেছি অনলি দুশো পঞ্চাশ টাকা পার পিস, অনলি দুশো পঞ্চাশ টাকা ফোর চেম্বার যেটা। তো তারপরে আসেন, এগুলো হচ্ছে ফোর চেম্বার।
ওয়াও, এটা কি ভাই?
এগুলো হচ্ছে আপনি দেখা যায় সালাদ দিলেন, সস দিলেন, এখানে চার পদ মিলে দিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে সেম, এটা পড়বে অনলি সাড়ে তিনশো টাকা, এটাও সেম সাড়ে তিনশো টাকা। তার কম চেম্বার আছে থ্রি চেম্বার যেটা, এটা পড়বে অনলি তিনশো টাকা প্রাইস। প্রাইসগুলো একবার রিজনেবল ভিতরে থাকবে। টু চেম্বার আছে, এটা পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। আর যেটা এক চেম্বার, এটা পড়বে অনলি একশো বিশ টাকা প্রাইস। টু চেম্বারের ভিতরে দুই রকম হবে, দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ডিজাইন ডিজাইনটা একটু ভিন্ন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এগুলো কিন্তু সম্পূর্ণ থ্রি জিরো ফোর অরিজিনাল স্টেনলেস স্টিলের প্রোডাক্ট, এগুলো অরিজিনাল।
অরিজিনাল স্টাইল,
তো এখানে কিন্তু চারটে সাইজ আমি দেখাই দিলাম। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার স্কোয়ারের ভিতরে দেখবেন, স্কোয়ারের ভিতরে অনেকে দেখা যায় সৌন্দর্য একটু বড় বড় সাইজের, এটারও বড় আছে, এটা হচ্ছে এক নম্বর সাইজ, তার বড় আছে দুই নম্বর সাইজ।
বিগ সাইজের চেয়ে
এটা রাখতেছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। আর তার বড় আছে ওটা পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। প্রাইসগুলো থাকবে একবার রিজনেবল ভিতরে। এটার এক্সেস বড় আছে, এটাও আছে, দুটো সাইজ হবে, এক্সেস বড় আছে, সাড়ে পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
এর চেয়ে এক সাইজ বড় আছে। আচ্ছা,
তারপরে আসেন, এটা হচ্ছে স্কোয়ারের ভিতরে চেম্বারটা বেশি, এটা আছে অনলি সাতশো টাকা প্রাইস। তারপরে আসেন এই আরেকটা আছে, এটা হচ্ছে আপনার সাতটা চেম্বার আছে, সাতটা চেম্বার আছে, এটা রাখতেছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, চাইনিজ প্রোডাক্ট এগুলো।
ওয়াও, এটা আরো অনেক সুন্দর।
এটা আর
এটাতে রাইস দেওয়ার রাইস দেওয়ার জন্য প্লেট, একবার প্লেটের মতো। হ্যাঁ,
পারফেক্ট, হ্যাঁ এটা পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে আসেন, দেখা যায় আপনারা রান্না করতে যাবেন, রান্না করার করতে যাওয়ার আগে দেখা যায় আপনার পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ ধনিয়া পাতা যেগুলো মিলে রাখবেন আর কি, এটা হচ্ছে আপনি কাটাকাটি করে সুন্দরভাবে রাখবেন, তারপরে নিয়ে যাবেন রান্না করার আগে। এটা সাইজ হবে দুইটা, থ্রি জিরো ফোর মানে যে
আচ্ছা, এটা মানে মশলা বক্স হিসেবে ব্যবহার করা যায় খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ মশলা বক্স ব্যবহার করবেন। এটা অরিজিনাল থ্রি জিরো ফোর লেখাই আছে। এটা ছোট আছে বড় আছে, সাইজ হবে দুইটা।
আচ্ছা
ছোট রাখতেছি অনলি পাঁচশো টাকা, তারপর যেটা এটা রাখতেছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
প্রাইসগুলো একবার রিজনেবল ভিতরে থাকবে।
থ্রি চেম্বার।
হ্যাঁ, তারপরে যদি আমি বলি আপনাকে, এই যে আরেকটা আছে, আপনি যদি এটাকে এটা করে যদি কাউকে আপনি খাবার দেন, চেম্বারটা দেখেন ভাইয়া। আর বাকি আপনি যদি মশলাও রাখেন না কেন, মশলা আপনি এই যে এই যে ছয় সাত পদের মশলা রাখতে পারবেন, হ্যাঁ
এটা মশলাদানি হিসেবে ব্যবহার করা যাবে। আবার আপনি এখানে কিন্তু বিভিন্ন ধরনের কারি বা ভর্তা, চাটনি সব কিছু কিন্তু সার্ভ করতে পারবেন, সার্ভ করতে পারবেন।
সুন্দরে সুন্দরে দিতে পারবেন। যদি আপনি বলেন ইফতার আইটেম, ইফতার আইটেম সুন্দরভাবে দিতে পারবেন। এখানে চেম্বার বেশি তো ভাইয়া, অনেক চেম্বার।
এবং এগুলোর একটা সুবিধা হলো এগুলো কিন্তু ফ্রিজিং করে রাখা যায়, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা আপনি ফ্রিজে রাখতে পারবেন। এই যে ঢাকনা দেওয়া আছে এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট, পানি জাতীয় রাখবেন।
লক অ্যান্ড লক সিস্টেম,
হ্যাঁ, লক ইন লক সিস্টেম। এটা পড়বে অনলি নশো টাকা প্রাইস, অনলি নশো টাকা প্রাইস।
নয়শো।
তো তারপরে আসেন এই আরেকটা আছে চেম্বারের ভিতরে, এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের ভিতরে।
আচ্ছা, এটা স্কোয়ার শেপের মধ্যে
এটা হচ্ছে আপনার ডাকনা ছাড়া সহ দুই প্রকার দেওয়া যাবে। ডাকনা সহটা সাতশো টাকা, আর ডাকনা ছাড়া যেটা ওটা পড়বে অনলি ছশো টাকা প্রাইস, একশো টাকা ডিফারেন্স।
একশো টাকা এটা।
যদি ডাকনা ছাড়া নেন ছাড়া দিতে পারবো, সহ নিলে সহ পাঁচটা।
আচ্ছা, এটা চেম্বার হলো পাঁচটা,
আপনি যদি এই জায়গায় যদি আপনার ফ্রিজে খাবার রাখেন না কেন, কয়েক পদ মিলে মশলা রাখেন না কেন, মশলা রাখতে পারবেন সুন্দরে।
মশলাও রাখা যাবে, রাইট?
আর যদি আপনি যদি একটা মানুষকে যদি খাবার দেন, এই জায়গায় রাইস দিলেন, বিভিন্ন পদের তরকারি কারি মিলে দিতে পারবেন সুন্দরে এনাফ। এটা ছশো টাকা, সাতশো টাকা। ডাকনা সহ সারা দুই প্রকার দিতে পারবেন। ডাকনা হলে সুবিধা কি দেখা যায় আপনি ফ্রিজে রাখতে পারবেন, এটার উপরে একটা জিনিস রাখতে পারবেন, স্টোরেজ করা যাবে।
ফ্রিজিং করতে পারলো, যে কোনো কিছু স্টোরেজ করা যাবে।
তো ভাইয়া ডিভাইড প্লেট গেলে তারপরে আসেন যেটা হচ্ছে আপনার মিষ্টি দোকানে বেশিরভাগ ইউজ হয়, মিষ্টি বা হোটেলে বলেন বা ইয়েতে বলেন, এগুলো বেশিরভাগ এগুলো ইউজ হয়। তো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কোম্পানি, সাইজ হবে তিনটা, মহিপাল কোম্পানি যেটা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর।
আচ্ছা, তিন নম্বর সাইজ এই যে এটা, এই যে বিগ সাইজ,
তিন নম্বর সাইজটা বড়। তো আমরা সাইজগুলো দেখা দিই, সাইজগুলো দেখা দিবে। যে এটা হচ্ছে আপনার এগারো ইঞ্চি আছে, এগারো ইঞ্চি, original food grade steel, Indian company, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা এক নম্বর যেটা।
এগারো ইঞ্চি,
তারপরে আসেন যেটা হচ্ছে দুই নম্বর সাইজ, এটা পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সাথে একশো টাকা করে অ্যাড হবে, সাড়ে বারো ইঞ্চি। তারপর যেটা ওটা হচ্ছে আপনার সাড়ে চোদ্দ ইঞ্চি, দেখবেন এটা প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, প্রতিটা প্রোডাক্টে একশো টাকা করে অ্যাড হবে।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আবার এটা থ্রি পিসের সেট হিসেবে নিতে পারবেন।
থ্রি পিস সেট হিসাবে নিতে পারবেন। যারা বিশটা পঞ্চাশটা একশোটা অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে ভাইয়া, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমরা কি এখন এটা দেখবো? এটা সবচেয়ে বিগ সাইজ,
হ্যাঁ, একবারে বিগ সাইজ যেটা, এটা হচ্ছে আপনার মিষ্টির দোকানে বেশিরভাগ ইউজ হয়, হোটেল দোকান, মিষ্টি দোকান, কোন চাইনিজ ফাস্টফুড এগুলো বেশি ইউজ হয়। এটা হচ্ছে আপনার সাড়ে তেরো ইঞ্চি যেটা, এটা এটা রাখা যাবে অনলি দুশো আশি টাকা। এটা খাবার সার্ভ করতে পারবেন, খাবার রাখতে পারবেন।
দুশো আশি টাকা,
বাকি এটাতে দেখা যায় আপনি একসাথে দেখা যায় আপনি ট্রে হিসাবে ব্যবহার করতে পারবেন। বাসা বাড়ি বলেন, ইয়ে হোটেল বলেন, রেস্টুরেন্ট, ফাস্টফুড বলেন, এগুলো বেশি ইউজ হয়।
সব জায়গায় ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাড়ে তেরো ইঞ্চি যেটা, এ রাখতেছে অনলি দুশো আশি টাকা পার পিস। তারপর যেটা বড়টা আছেন, এই যেটা, এটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, এটা পড়বে অনলি তিনশো তিরিশ টাকা পার পিস। একবারে প্রাইস রিজনের ভিতরে অনলি তিনশো তিরিশ টাকা প্রাইস পড়বে। তারপর যেটা আছে সাড়ে উনিশ ইঞ্চি, এর মাঝে আরেকটা সাইজ আছে, ওটা এখন কোম্পানি থেকে শর্ট আছে, এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে উনিশ ইঞ্চি, যাদের বড় বিগ সাইজ প্রয়োজন।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে উনিশ ইঞ্চি।
এর মাঝে সাইজ আরেকটা আছে, দেখেন আমাদের বর্তমান শর্ট আছে, এই ধরনের যারা স্টিলের ডিভাইডিং প্লেটগুলো নিতে চান তারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যদি যারা সরাসরি দোকানে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, চন্দ্রিমা মার্কেট ঠিক অপোজিটে মুদি মার্কেট, দোকান বিরাশি, বাংলাদেশ ক্রোকারিজ। বাংলাদেশ ষষ্ঠী জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সিস্টেম হচ্ছে দুশো টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে প্রোডাক্ট আপনার হাতে যাবে, তারপরে পুরো পেমেন্টটা দিতে হবে।